চলতি বছর বরুই চাষে 10 লাখ টাকা আয় করবেন বলে আশা ব্যক্ত করেছেন বরুই চাষি শহীদুল ইসলাম। সারা দেশে নানা জাতের কুল বরুই চাষ হচ্ছে। অল্প সময়ে কম খরচে বরুই চাষে অধিক লাভ হয়, কৃষকরা এই চাষের প্রতি দিন দিন আগ্রহ প্রকাশ করছে। সম্মানিত দর্শক, বাংলার কৃষকের গল্পে আজ আপনাদের একজন বরুই চাষির সফল হওয়ার গল্প শোনাবো। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, ক্যামেরায় বাবলুর রহমান গাজী। শীতের সুস্বাদু ফল বরুই কুল। দেশে এখন টক, মিষ্টি, দেশি ও বিদেশি বিভিন্ন জাতের বরুই চাষ হয়ে থাকে। এবছর চাষ করে এক মৌসুমে প্রায় 10 লাখ টাকা আয় করবেন বলে আশা ব্যক্ত করেছেন পাটকেলঘাটার শহীদুল ইসলাম। বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার অন্তর্গত পাটকেলঘাটা থানার পাটকেলঘাটা এলাকার মোহাম্মদ শহীদুল ইসলাম দীর্ঘদিন থেকে ভাগ্যকুল কোম্পানিতে গাড়ি চালান। নিজে কিছু করার প্রত্যাশায় 22 শতাংশ জমিতে শুরু করেন বরুই চাষ। শুরুতেই তিনি আয় করেন 50,000 টাকা। এরপর থেকে প্রতি বছরে তিনি বাড়াতে থাকেন বরুই চাষ। বর্তমানে 10 বিঘা জমিতে চাষ করছেন। এতে তার খরচ হয়েছে 5 লক্ষ টাকা। আবহাওয়া অনুকূলে থাকায় এবং পোকার আক্রমণ কম হলে এবছর বরুই বাম্পার ফসল হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে বলে জানান শহীদুল ইসলাম। বাগানে ফুলে ফলে ভরে গেছে, সুবাসিত গন্ধে মন ভরে যায়। এবছর যে ফলন হয়েছে তাতে 14 থেকে 15 লাখ টাকা বরুই বিক্রি করবেন বলে তিনি আশাবাদী। এবছর তিনি ভারতীয় কাশ্মীরি, নারকেল, আপেল, বাউ ও থাই কুলের চাষ করেছেন। বরুই পাকা শুরু করলে বাগান থেকেই পাইকারি দরে মন হিসাবে ব্যাপারীদের কাছে বিক্রি করবেন, যা খুলনা, ঢাকা, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক পথে চলে যাবে। তার দেখাদেখি এই অঞ্চলে অনেকেই এখন বরুই চাষ শুরু করেছেন। এ অঞ্চলে এখন 100 বিঘার উপরে জমিতে বরুই চাষ হচ্ছে। বিস্তারিত দেখুন ভিডিওতে। তিনি কোনো প্রশিক্ষণ ছাড়াই বরুই চাষ করেছেন। সম্পূর্ণ নিজের ইচ্ছা শক্তির উপর ভিত্তি করে বরুই চাষ করে তিনি এখন স্বাবলম্বী, এমনি কি সফল বরুই চাষি। মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, 2000 সালে 22 শতাংশ জমিতে বরুই চাষ শুরু করেন। প্রথম বছরেই লাভ হয় 50,000 টাকা। পরে তিনি প্রতি বছর চাষ বাড়াতে থাকেন এবং লাভবান হন। এবছর 10 বিঘা জমিতে চাষ করেছেন। এতে খরচ হয়েছে প্রায় 5 লক্ষ টাকা। ফলন অনুযায়ী বিক্রি করবেন প্রায় 15 লাখ টাকা। খরচ বাদে লাভ হওয়ার আশা করছেন 10 লক্ষ টাকা। তিনি জানান, বাগান পরিচর্যার জন্য মোট 9 জন শ্রমিক প্রতিদিন কাজ করেন। এবছর ফলন অনেক ভালো হয়েছে এবং দামও ভালো পাবেন বলে তিনি আশা করছেন। আগামীতে তিনি আরও বরুইয়ের চাষ করবেন। তিনি বরুই চাষ করতে কম সুদে ব্যাংক থেকে ঋণ পাওয়ার জন্য সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন। সম্মানিত দর্শক, কোনো কাজই ছোট নয়, তাই সকল কাজকে গুরুত্ব দিতে হবে, তাহলে এই ধরনের উদ্যোক্তা সৃষ্টি হবে। আমরা যদি বসে না থেকে বাড়ির আশেপাশে বাগানগুলোতে এভাবে বড়ি চাষ করতে পারি, তাহলে নিজেদের প্রয়োজন মিটিয়েই বাড়তি আয় করা এই বড়ি গাছ থেকে সম্ভব। এ ধরনের ভিডিও যারা দেখবেন তারা বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখারও সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।